আচ্ছা, এই মুহূর্তে মোহনবাগানের এই যে বার পুজো হয় আজকে, তারপরে একটা অনুষ্ঠান এই বিগত 3 বছর ধরে চলছে, আপনারা ওতপ্রোতভাবে জড়িত ছিলেন এই বার পুজোর সঙ্গে। আপনাদের সময় আর এখনকার সময় বার পুজো কতটা পার্থক্য আপনাদের নজরে?
আরে তুই বল না সিনিয়র।
ভাই, বার পুজোয় সবসময় ভিড় হতো, এখন ক্রাউডটা আরও বেড়ে গেছে। যেহেতু Mohun Bagan আজকে বেশি, তার কারণ হলো Mohun Bagan কালকে জিতলে চ্যাম্পিয়ন হয়ে যাবে। ভগবানের কাছে আশা করব এই ট্রফি যেন মোহনবাগানের ঘরে আসে।
শিশিরদা?
এবারে বার পুজোটা একটু আলাদা বাঙালির কাছে, কলকাতা ফুটবল প্রেমীদের কাছে, কারণ তিনটে টিমই আমরা ISL খেলবো এবারে। আর মোহনবাগানের সামনে চ্যাম্পিয়ন হওয়ার একটা হাতছানি, কালকে ম্যাচ আছে, Mohammedan sporting তো চ্যাম্পিয়ন হয়েই গেছে। East Bengal আগামী দিনে নিশ্চয়ই আমরা চ্যাম্পিয়নের আশা করবো, East Bengal ও চ্যাম্পিয়ন হবে।
আচ্ছা।
তো খুব ভালো লাগছে এবারের আমার এই পয়লা বৈশাখ, আমাদের তিনটে টিমই একটা জায়গায় আছে।
আচ্ছা, এর আগেও এসেছেন, এর আগেও বার পুজো এসেছেন, কিন্তু এবারে একটা পারিবারিক সম্পর্ক, সেরকমভাবে এসে পাশাপাশি দাঁড়িয়ে কি মনে হচ্ছে?
পারিবারিক সম্পর্ক তো মোহনবাগানের সাথে আমার ছিলই, যেহেতু আমি ইনবর্ন Mohun Bagan খেলেছি, আলাদাও খেলেছে। আর ওখানে এই তো ছেলে আমার, লোকটার ছেলে মানে তো আমারই ছেলে, ঠিক আছে। খুব ভালো লাগলো, পারিবারিক সম্পর্কটা এখানেও বজায় আছে, ভালো লাগলো খেলার মাঠে।
আচ্ছা, শেষ প্রশ্ন দুজনের কাছেই রাখবো। মুম্বাই খুব শক্তিশালী দল, তাদেরকে হারানোর জন্য মোহনবাগানের কি করা উচিত আপনাদের মনে হয়?
আমার মতে Mohun Bagan ডিফেন্সকে কালকে অনেক সংঘবদ্ধ ফুটবল খেলতে হবে, কারণ মনে রাখতে হবে Mohun Bagan কিন্তু এই ISL 25টা গোল খেয়ে গেছে। কারণ আমার সবসময় মনে হয়েছে এই Mohun Bagan টিমকে কালকে চ্যাম্পিয়ন হতে গেলে ডিফেন্সের একটা বড় ভূমিকা থাকবে। সেই ডিফেন্স যদি সামলাতে পারে, এই নিজের মাঠে খেলা মোহনবাগানকে আটকাতে পারবে।
শিশিরদা?
দেখো, ম্যাচ জিততে গেলে গোল করতে হবে, আর ম্যাচ জিততে গেলে এটাও ঠিক হলো তো বললো গোল খেলে চলবে না, আগে ডিফেন্স ঠিক রেখে আমরা অ্যাটাকে যেতে হবে আমাদের। তবে Mohun Bagan ব্যালেন্স টিম, Mohun Bagan গোল খেলেও কিন্তু গোল করতে যে ক্ষমতা আছে, গোল করে দেওয়ার ক্ষমতা আছে, এক গোল খেলে দু গোল করে দেওয়ার ক্ষমতা আছে। আর নিজেদের মাঠে খেলা যেমন সুবিধা হয়, যেমন চাপও আছে, দর্শকের একটা চাপ থাকবে। এটাকে আমার মনে হয় প্রফেশনাল ফুটবলাররা এতে কাটিয়ে ওঠা উচিত এবং আশা করি Mohun Bagan জিতবে।